বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে, গুজরাটি কালেকশনের ভিতরে খুবই চমৎকার পিওর কটনের ভিতরে অল ওভার বডি হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই ইউনিক একটা ডিজাইন হবে গুজরাটি ক্যাটালগসের, দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডিটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন নিমজরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকে হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। ফুললি কটনের ভিতরে, চাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন ফুললি কটনের ভিতরে। দেখেন অল ওভার বডি হচ্ছে আপনার এরকমভাবে কাজ করা থাকবে। অল ওভার বডি হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটাও আপনার কাজ করা থাকবে, ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে কারো কাজ করা থাকবে। দেখেন ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন মাস্টার্ড কালারের ভিতরে, দেখেন এই কালারটা খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই আপনার খুবই চমৎকার চমৎকার কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে। ওড়নার চারপাশে হচ্ছে আপনার লেসের কাজ করা থাকবে এবং অল ওভার বডি হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, দেখেন ওয়াও খুবই চমৎকার। যারা ব্ল্যাক লাভার আছেন, যে আপনারা ব্ল্যাক কালার বেশি পছন্দ করেন তাদের জন্য এই কালারটা খুবই ভালো লাগবে। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে এবং গলার নেকেও কাজ করা থাকবে। আর প্রাইসটা তো বলাই হয় না, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না। এবং সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন ওয়াও খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটায় হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।